নমস্কার, কেমন আছো সবাই? আজকে আরেকটা দিন আর আরেকটা নতুন সকাল নিয়ে আমি শুক্লা হাজির হয়ে গেছি আমার চ্যানেল Ghorkonnar tukitakiতে। সকাল সকাল রোজের মতো আজকেও টুকুকে আমি স্কুলে দিতে গেছিলাম, কিন্তু ফেরত চলে এসেছি একটু তাড়াতাড়ি করে, কেন কি আজকে বাড়িতে পাঠ রয়েছে, যেটা তোমাদের কালকের ভিডিওতেই আমি দেখিয়েছি, সব তৈরি করছিলাম, সব কিছু জিনিস আনা হয়েছে, তো পাঠের কাজ রয়েছে, তাই বাড়িতে তাড়াতাড়ি চলে এসেছিলাম। এখন বাজে 11টার, এখন আমি যাচ্ছি ডুগ্গুকে আনতে। প্রচণ্ড রোদ্দুর উঠেছে, তুমি দেখো। আর মেয়েটারও স্কিন প্রচণ্ড ট্যান হয়ে যাচ্ছে রোদের মধ্যে, তার জন্য ওকে আমি সানগ্লাস, ছাতার সাথে সাথে না হাতের মধ্যে এগুলোও পরাতে শুরু করেছি, কারণ এই রোদটাতে ওর প্রচণ্ড ট্যান হয়ে যাচ্ছে। জুতোর দোকানে বসেছিলাম, কারণ ওর স্কুলের জুতোটা ছোট হয়ে গেছে, আর সেই জুতো ছোট হয়ে গেছে বলে সে একেবারে কিনে নিয়েই ঢুকলাম, কারণ বাড়িতে আসলে আমি আজকে সময় পাবো না।
এবার খোলো।
তো বাড়ি এসে আমার মেয়ে আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে, দেখো একটা কাগজের মধ্যে ও বেস্ট মাম্মা লিখে আমাকে দিয়েছে। তো এরকম ছোট ছোট Surprise আমার মেয়ে আমায় দিতেই থাকে।
You welcome.
তো আজকে দেখো একটা পেস্ট তৈরি করেছি, এটা মুসুর ডাল অ্যালোভেরা দিয়ে। মুসুর ডালটা আগের থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর তার মধ্যে অল্প একটু অ্যালোভেরা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা না মোটামুটি একদিন ছাড়া ছাড়াই ডুগ্গু যখন স্কুল থেকে আসে তখন আমি ওকে মাখিয়ে দিই, এই আশায় যে হয়তো স্কিনের ট্যানটা চলে যাবে। দেখা যাক কদিন ইউজ করার পর তোমাদের জানাবো। এখানে দেখো মিষ্টির প্যাকেট আমি রেডি করে নিয়েছি, আর আমাদের মান্টু কাকা এসে বক্সগুলো ফিটিংস করে দিচ্ছে। আর এখানে যিনি পাঠ করবেন ওনার আসনের জোগাড় চলছে। আমি এখানে এগুলো পেতে নিয়েছি। এবার ফলগুলো আমানি করে নেব। জানো তো, ভোগের প্রসাদের জন্য ফল কাটলে সেটাকে কাটা বলে না, সেটাকে আমানি করা বলে। তো এই যে সব প্রিপেয়ার হয়ে গেছে, চলো তাহলে রেডি হওয়া যাক, কারণ এক্ষুনি কীর্তন শুরু হবে। এই যে আমার রাধারানী, ওকে আজকে একটু তিলক করে দিয়েছি। আর ইনি হলেন সেই মানুষটি যার পাঠ শোনার জন্য সবসময়তেই আমরা আগ্রহ হয়ে থাকি, আমাদের গৌরাঙ্গ দাদু। আর সকলেই আমাদের নিজেদের, এখানে ডুগ্গুও একটুখানি কীর্তন করে নিচ্ছে। লোকজন এখনো আসেননি, সবাই যখন আসবেন তখন আমি আপনাদের পুরো ভিডিওটা ভালো করে দেখাবো। বেশি কথাও বলবো না, ছোট ছোট গ্লিমস নিয়েছি, কারণ খুব মন দিয়ে শুনছিলাম ওনার পাঠটা। তো তোমরাও শোনো, তোমরাও কীর্তনটা ভালো করে আনন্দ করো শুনে। আর আমি আবার কালকে আসবো। তো আজকে আমি আর কথা বললাম না, ব্যাস তোমরা ভিডিওটা দেখো।
বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে। রথের পূর্বে প্রতি বৎসর শ্রীবাস পণ্ডিত নবদ্বীপবাসী, শান্তিপুরবাসী, খণ্ডবাসী, কাটোয়াবাসী সমস্ত ভক্তদের নিয়ে যেতেন নীলাচলে। এক মাস রাখতেন এবং আবার যার যার বাড়িতে পৌঁছে দিতেন। সবারই যাওয়ার অধিকার ছিল। নিত্যানন্দ প্রভুপাদ, শ্রীপাদ, আপনি কিন্তু আসবেন। তাহলে আমার নাম প্রেম প্রচার করবে কি?
জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ।